নিজের আন্তরিকভাবে ক্ষমা চাইছি।
অপমানের কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড গরম বলছি।
অসম্ভব।
এক চুমুক দিলেও খেতে হবে না।
না, আমি খাবো না।
ও না না, খা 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 খা।
না না, এক চুমুক হলেও খেতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় নটা দশ বাজে। আমার খুড়তুতো জ্যাঠতো বোনেরা আসবে আজকে বিয়ের কেনাকাটা দেখতে। মোটামুটি আমার কমপ্লিটই, খালি শ্রেয়ার একটা ব্যাগ বাকি, বাকি সব আমার হয়ে গেছে। ওই যে দেখো বিছানার উপরে এই আজকে এই সপ্তাহ দুপুরবেলা কিনে এনেছি, এগুলো রয়েছে। আমরা ফিরেছি, ফিরে তারপর খাওয়া দাওয়া করতে করতে চারটে বেজে গেছিলো। আর এখানে এই যে সব ট্রলিগুলোর মধ্যে আমি ভরে ভরে রেখেছি। কি এনেছিস দে?
বাবানের বিয়ের গায়ে হলুদের তেল, তেলের ঘটি আর বাটি, তেলের ঘটি আর হলুদের বাটি, বাটি।
তেলের ঘটি আর বাটি, হলুদের বাটি, ওর দায়িত্ব ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা দায়িত্ব কমপ্লিট করলাম।
সাড়ে নটার সময় এলেন এনারা, আর আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি যে দেখাবো করে। শেষ হয়ে যাচ্ছি, যা যা প্রমাণ রাখতে পারলে
আবার ঢালো, আবার ঢালো, আবার ঢালো।
আমার গ্লাসটা শেষ শেষ হয়ে গেছে। বাবান কি রে এইরকম তোরা?
খেয়েছিস তো?
এক চুমুক দিলেও খেতে হবে না।
না, আমি খাবো না।
ও না না, খা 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 খা, এক চুমুক হলেও দে।
না না, এক চুমুক হলেও দিতে হবে।
কিছু দিয়েছিস মিশিয়ে বাবা? আমার দুদিকও মেয়ের বিয়ে আছে,
আমি আমার বাড়িতে হ্যাঁ
তোকে অনেক কিছু শেখাতে হবে।
আমি খাবো না বাবা, ওকে আমার একটু বিশ্বাস করছি না, ওকে আমি বিশ্বাস করছি না।
তুই মাসি হয়ে শেখাবি? আমার শেখানো অপেক্ষাও করবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা গরম কেন রে? তুই তো আমাকে ঠান্ডা খাওয়ালো তোর বাবা।
ওটা বাইরে ছিল না, তার জন্য।
তার মানে জল এটা।
হ্যাঁ, এটা জল খাবো না।
আরে জল, জল হলো
ও সব ভিডিও করছে। বউ সহ বউ সহ পাঠিয়ে দেবো তো কোথাও জায়গায়।
এই তুই কি খেলি, কি খেলি?
জল খেয়েছি, অপমান, অপমানের কোল্ড ড্রিঙ্কস।
না, কোল্ড গরম বলছি।
আমার বিয়েতে কি করেছিলিস?
হ্যাঁ বল। দে আমার জামাইবাবু, নতুন জামাইবাবুর কোলের মধ্যে সেই আঙ্গুল চুষতে চুষতে ঘুমিয়ে পড়েছি বাসে থাকার সময়।
আর টুসি, টুসি কি করেছিলিস?
আমিও অধিবাসের দিন পিছনে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে
টুসি পেছনে দাঁড়িয়েছে। না, তুই ঘুমিয়ে পড়েছিলি।
কেরম কেরম দেখ, কেরম দেখতে লাগছিল?
মনে হচ্ছিল মানে মানে নিয়ে এসছে কুড়িয়ে বাড়িয়ে আর কি। মেয়ের বাড়িতে লোক কম পড়েছে,
কুলি বাংলা থেকে।
এইগুলো হচ্ছে আমাদের বিয়ের গল্প।
কুড়িয়ে বাড়িয়ে নিয়ে এসছে।
নববর্ষের প্রণাম হচ্ছে সব।
এবার কেমন লাগে? তুই চিমটি কাটবি নাকি তোমার দিলাম।
যাও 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 যাও।
বাবা লোক শুনে গেল।
না,
প্রথমে যে অংশটুকু দেখলে সেটা ছিল শনিবার দিন রাত্রের অংশ। আমার খুড়তুতো বোনেরা, জ্যাঠাতো বোনেরা এসেছিলো, তো একটু একটু ব্লগ করেছিলাম, ভাবলাম যে সেটা করেছি যখন শেয়ার করি। আজকে হচ্ছে রবিবার সকালবেলা। আজকে আমি অনেকদিন পর এই আড্ডায় সামিল হয়েছি।
এই বাজার খেয়ে যাও এসে।
হ্যাঁ, এই যে দেখো কি কি আছে আজকে, শুক্লা খাওয়াচ্ছে সবাইকে।
কাকে দেয়নি? আমি নেবো না কিচ্ছু না।
না পাউরুটি।
অজয় কলা নিন।
এটা ওইটা ওইটা ওর ওর মীরা মীরা
এবার হচ্ছে বিস্কুট, তারপরে হচ্ছে চা।
কাকে দেখালো? দেখলাম না। আমাকে দেখছে মুড়ে বসে তাহলে এদিকে, এই ভগবান বাঁচাও। ভয় করে ফেলে, এই ভয়টাই বেশি লাগে আমার।
সাত সকালে এই যে খুব সুন্দর একটা আড্ডা দিয়ে বাড়ি যাব। আজকে খুড়তুতো বোনেদের বাড়িতে নেমন্তন্ন আছে, বাবানকে প্রথম আইবুড়ো ভাত খাওয়াবে। তো হয়তো পরে ব্লগগুলো দেখতে পাবে। কালকে যে আমার তিন বোনকে দেখালাম, আরও এক বোন আসবে, মোট চার বোন মিলে বাবানকে একসঙ্গে আইবুড়ো ভাত খাওয়াবে। তো সেই ব্লগ তো আমি পরে শেয়ার করবো, এখন শেয়ার করছি না, কারণ পরপর পরপর আসবে। তবু আজকের দিনের আপডেটটা বলি, বাবান প্রি ওয়েডিং শ্যুটে গেছে, আর অনেক ভোরবেলা বেরিয়েছে। আমরা এই দুজনে বেরিয়ে পড়েছি আড্ডা দিতে। তোমাদেরকে আমি বলেছিলাম আজকে বিয়ের আর কি প্রথম ব্লগ শেয়ার করব। কিছু কিছু অংশ তো বলেই দিচ্ছি, বা বিয়ের দু চারটে জিনিস তোমরা হয়তো একটু একটু দেখে নিলে, কিন্তু প্রথম থেকে যেটা শুরু থেকে আমি করেছিলাম ব্লগ, সেই ব্লগগুলো শেয়ার করব কালকে থেকে। তো এইটা জাস্ট তোমাদের একটুখানি দেখিয়ে দেবো বলে কথা দিয়েছি, তো তাই ভাবলাম যে এই যে তেলের ঘটি বাটি এগুলো কেনা হয়েছে, আর জিনিসপত্র কেনাকাটা হয়ে গেছে। কেনাকাটা বেশ কিছুদিন যাবত আমি করছি, মানে ছুটোছুটির মধ্যে রয়েছি। একদিন দেখেছো আমি কলেজ স্ট্রিট যাচ্ছিলাম, কলেজ স্ট্রিটে কী কারণে যাচ্ছি বলিনি। একদিন শ্রীরামপুরে দেখলে বোনের সাথে গেছি, একদিন জ্যাঠতো দাদার সাথে দেখেছো যে গড়িয়ায় গেছি। তো এইগুলো তোমরা দেখেছো, কিন্তু কেনাকাটা আমি দেখাইনি। এরকম মানে টুকটাক কেনাকাটা হয়েই গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে, একদম যে সম্পূর্ণ হয়ে গেছে এমন নয়, দু চারটে জিনিস বাকি আছে। আর এখন তো বিয়ে মানেই হচ্ছে আগে ক্যামেরাম্যান জোগাড় করতে হয়, তারপরে মেকআপ আর্টিস্টের সঙ্গে যোগাযোগ করতে হয়, এইগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি জাস্ট একটু একটু বলে দিচ্ছি, আজকে বাবান প্রি ওয়েডিং শ্যুটে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সেটা যখন ক্যামেরাম্যান আমাকে দেবে ওই ভিডিওটা, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর বাবানের সাথে সাথে কিন্তু আমাদেরও আজকে নেমন্তন্ন, ওই জ্যাঠতো বোনেরা আমাদের বলেছে যে বাবানের সাথে সাথে তোরাও কিন্তু ওখানে খাওয়া দাওয়া করবি। তারপর দিন আর ব্লগ করিনি, তারপরের দিন আসছি। আজ আমাদের মেনু ঠিক হচ্ছে, মেনু ঠিক হবে, দাদাকেও ডাকা হয়েছে, ছেলে চলে যাবে। বললাম যে আজকে একটুখানি ঠিক করে নেওয়া হোক, তো সবাই মিলে বসে ঠিক করবো। তো চল। এর আগে দেখেছিলে আমার মামা শ্বশুররা এসেছিলো, মামা শ্বশুরদের নিয়ে আমরা বেরিয়েছিলাম। আমরা বলেছিলাম কোথায় যাচ্ছি, কি মানে কি বৃত্তান্ত সেটা আমি এখন বলবো না, তারও আগে থেকে আর কি কথাবার্তা আমাদের চলছিল। তো এইরকমই আর কি ছোট ছোট অংশ তোমরা দেখেছো, কেউ কেউ আন্দাজ করেছো, কেউ কেউ পারোনি। সাড়ে দশটা বাজে, আমাদের মেনু ঠিক হয়ে গেছে।
বাবান চলে যাবে তো সেই জন্য মেনুটা ঠিক করলাম। বাবান একসঙ্গে থাকলে যেটা আর কি হয় না যে আমার একরকম ভাবনা, ওর একরকম ভাবনা, আরেকজনের একরকম ভাবনা, তো দাদাকেও আর কি সঙ্গে নিয়েছি। আমরা যে একটু আসুন দেখি মেনু ঠিক করি, নিজেদের কথাও ভাবছি, আবার পাঁচজনের কথা তো ভাবতেই হচ্ছে যে যেন খেয়ে স্যাটিসফাইড হয় আর কি। সেই জন্য একজন কাউকে নিয়ে আর কি মেনুটা ঠিক করলাম। তাই দাদাকে ডাকলাম, বললাম যে আসুন একটু মেনুটা ঠিক করি। তো রান্নাবান্না কিছু করিনি, বাবান ছটার সময় বেরোবে, তার আগে রান্না তো করবোই। আজকে মানে আসা থেকে বাবানকে কিছুই খাওয়াতে পারছি না, এই যে হ্যাঁ খালি একদিনই মাছের ঝোল খাইয়েছে, বাইরে বাইরে খেয়েছে।
কাতলা মাছের ঝোল। এসছি তো দুদিনের জন্য, তো একদিন তুমি খাইয়েছো।
হ্যাঁ, আর এই যে চিংড়ি আছে, চিংড়িটা মালাইকারি করবো, চার পিসই আছে।
কাকিমা ইলিশ মাছ দিয়েছো।
হ্যাঁ, আর দাঁড়া বলি, রত্না বলেছিল যে বাবানকে আইবুড়ো ভাত খাওয়াবে, তো আমি বললাম যে দেখো সময় তো নেই, আইবুড়ো ভাত খাওয়াবে যে, তো তোমার যেটা মনে হবে তুমি বাবানকে একটু তরি তরকারি পাঠিয়ে দিও। বাবান এসে বলে, ও আবার কি করেছে, কালকেই কিনেছে ইলিশ মাছ। আমি বললাম কালকে তো মানে আমরা ছিলাম না, তো ও আজকে সেই ইলিশ মাছ আর কি ওদের ফ্যাসা মাছ আর কি পাঠিয়েছে, দেখতে হবে কৌটো করে। এমনি বলেছিল যে ইলিশ মাছ করেছি, ইলিশ মাছ বাবানকে দেবো, তো যখন খাবে একসঙ্গে ওই আমাদেরটা আর ওটা দিয়ে দেবো।
মাছ বেরোলাম,
হ্যাঁ, ও এখন বাইরে যাচ্ছে।
ঘোরাও ঘোরাও।
হ্যাঁ, তো বাইরের কাজ হচ্ছে সিমেন্ট বালি আনতে হবে, কিছু কিছু জায়গায় আর কি ওরা ঠিক করে নেবে, ওই জন্য সিমেন্ট বালি আনতে যাচ্ছে। আর শুধু রান্নার মধ্যে আজকে করব হচ্ছে ডাল, একটু আলুর চোখা বলছে, আলুর চোখা আলুর চোখা, ডাল আলুর চোখা, চিংড়ি, এটা করব। রত্না কয়েকটা মাছ দিয়েছে, পায়েস সেদিন বললাম না পায়েস করেছি আসার দিন, আসার হ্যাঁ যেদিন এলো সেদিন আঠেরো তারিখ পায়েস করেছি, এক চামচ খেয়েছে। আমি বললাম পায়েসটা খেয়ে নিস, ওর নামে পায়েস আমরা কেউ মুখে দেবো না, আর না তো জলে দিয়ে দিতে হবে, ওই জন্য বললাম এক চামচ খেয়েছিস, এই বাকিটা তুই খেয়ে নিস, বের করে রেখেছি। আর সকাল থেকে ফল টল এসব খেয়েছে, ফল মিষ্টি এসব খেয়েছে, বললাম পায়েসটা খালি খেয়ে নিস। তো একসঙ্গে আবার চিংড়ির সাথে পায়েস খাবে, বিরূপাক হয়ে যাবে, আবার ইলিশও খাবে, সেজন্য বললাম যে আগে এটা খেয়ে নিস। আর তোমাদের কাছে মানে আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি, আজকে থেকে বলেছিলাম বিবাহ পর্বের অনুষ্ঠানগুলো পরপর যাবে, কিন্তু পরে মনে হলো যে বাবান আজকে যেহেতু চলে যাবে, এই ব্লগটা হয়তো শেয়ার করা হবে না পরপর যখন যাবে, সেই জন্য আজকের ব্লগটা মানে তোমরা ক্ষমা করে দিও, আমি আমার কথাটা রাখতে পারলাম না। আজকে একটুখানি এই ব্লগটা দেখে নাও, কালকে থেকে তোমরা বিবাহ পর্বের যে ব্লগগুলো কালকে থেকে পরপর যাবে। আর আজকে কালকে বলে ফেলেছি, তারপর ব্লগটা দেওয়ার পর আমার মনে হয়েছে কালকে কালকে ওইটুকু কথা বলে সঙ্গে সঙ্গে মানে ব্লগ তো আমি করতে পারছিলাম না, ওইটুকু বলে আমি ব্লগটা ছেড়ে দিয়েছিলাম।
ওই কালকে ওইটুকু কথা বলে, মানে কালকে আজকে থেকে বিবাহ পর্ব শুরু হবে এটা বলে ব্লগটা আমি আপলোড করে দিয়েছিলাম। কিন্তু পরে মনে হলো বাবান যে চলে যাবে, এই ব্লগটা তো আর শেয়ার করা হবে না। তোমরাও হয়তো বাবান চলে যাওয়ার দিনটা কীরকম কী করলাম বা কি, এটা হয়তো দেখার জন্য মনে মনে ভাববে যে দিদি তো দেখালো না, কিন্তু ওটা পরপর যখনই আসবে তখন এই ব্লগটা তারপরে গেলে আর ভালো লাগবে না। সেই জন্য ভাবলাম যে আজকের দিনটা এই ব্লগটা শেয়ার করি, কালকে থেকে বিবাহ পর্বের ব্লগটা ব্লগগুলো শেয়ার করব। তবে কি বলতো, বিবাহ পর্বের প্রথম দিকের ব্লগগুলো না আমি খুব ভালোভাবে করতে পারিনি। এক নম্বর, একটা নতুন আত্মীয়তা যখন করে তাদের সামনে ক্যামেরা ধরবো, এই ধরবো, একটা নিজের মধ্যে একটা লজ্জা লজ্জা ভাবও করছিল। তারপর তারা কিভাবে নেবে বা কি হবে সেগুলো ভেবে আমি মানে ব্লগ করতে পারছিলাম না। প্রথম প্রথম ব্লগগুলো একটু কেমন কেমন হয়েছে, পরপর আস্তে আস্তে মানে নিজেও একটু কী বলে ইজি হয়েছি, ওদের বাড়ির লোকজনও একটু ইজি হয়েছে। তারপরে আস্তে আস্তে এখন মানে ব্লগগুলো আস্তে আস্তে ধীরে ঠিকঠাক হবে। আর অনেকগুলো ব্লগ করা রয়েছে, সেগুলোও আমি এডিটই করতে পারছি না, এডিটই করতে পারছি না। আজকেরটা এনি how আমার ব্লগটা খুব ছোট্ট করে হলেও আজকের দিনের মধ্যে আমাকে এনি how এই ব্লগটা আমাকে আপলোড করতে হবে। তখন ছটায় চলে যাবে, তারপরে আমি বসবো, ভিডিওটা এডিট করবো, তারপরে তোমাদের কাছে আমি ভিডিওটা পৌঁছাবো। তো বুঝতেই পারছো, সংসারের কাজের সঙ্গে সঙ্গে মানে আমার ভিডিও এডিটিংও হবে। আর ধরো একটু দেরি করে হয়তো ব্লগটা যাবে, আটটা নটা যতটাই যাক, আজকে যা মানে এটা আপলোড করবোই। আর যদি আজকে আপলোড না করতে পারি, কালকে দুটো ব্লগ একসঙ্গে আপলোড করবো, মানে বিবাহ পর্বের পার্ট ওয়ান থেকে শুরু করবো, সঙ্গে এই ব্লগটাও দেবো, দুটোই দেবো। আর সব ব্লগগুলোই খুব ছোট্ট ছোট্ট, বিবাহ পর্বে যতগুলোই ব্লগ করেছি খুব ছোট্ট ছোট্ট ব্লগ হয়েছে। তাই তোমাদের সেরকম মানে প্রথম প্রথম আর কিছু মনে হবে না দিদি কি দেখাচ্ছে বা কিছু, তো আস্তে ধীরে ঠিকঠাক হবে, তাই তো। এবার তোমাদের একটুখানি ঘরটা দেখাই কি অবস্থা আমার ঘরের, মানে কাপড় জামা মানে টলি টলিতে ভর্তি, মানে আমি তো তোমাদের এগুলো দেখাইনি, যেহেতু বলে ফেলেছি তাই এখন একটুখানি দেখিয়ে দিই যে কি অবস্থা। একদিকে তো বাইরের রঙের কাজ হচ্ছে, ছেলে আর বাবা গেল সিমেন্ট বালি আনতে, কিছু সিমেন্ট বালির কাজও হবে। ব্রেকফাস্ট করিনি, এখন পৌনে এগারোটা বাজে। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, একদিকে পাখা চলেছে, একদিকে কুলার চলেছে, আর এইদিকে এই যে এরকম জামা কাপড় এইসবে ভর্তি। বাবান খালি ব্রেকফাস্ট করেছে, ওই ফল খেয়েছে, মিষ্টি খেয়েছে, আর পায়েসটা পরে একটু পরে খাবে। আর নটুর খাওয়া হয়েছে, আমাদের দুজনের কিচ্ছু হয়নি। এসব মেনু টেনু ঠিক করতে গেলে অনেকটা সময় লাগে, একটু ভাবনা চিন্তা এসব করে মেনু ঠিক করতে হয়। মেনু এখন কি ঠিক হলো তা এক্ষুনি এক্ষুনি বলছি না, একদম দিনের দিন দেখতে পাবে মেনু কী কী মেনু। পরপর পরপর যখনই অনুষ্ঠানগুলো আসবে মেনুগুলো তখন তোমাদের দেখিয়ে দেবো। আর মেন আজকে মেনুটা ঠিক হলো হচ্ছে বউ ভাতের দিনের যে মেনুটা, সেটাই তো স্পেশাল মেনু থাকবে, সেই দিনের মেনুটা ঠিক হলো। তো চলো এখন আমি ঘরের কাজ করি আর ব্রেকফাস্ট করি।
চলে এসছে। বিস্কুট বিস্কুট খায় না?
বুঝলাম না।
চিংড়ি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আমাদের চা হয়ে গেছে, মিস্ত্রিদের চা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমরা ব্রেকফাস্টে করবো হচ্ছে এই যে মুড়ি, চানাচুর, এখানে নারকেল আছে, চা, একটু কাঁচা লঙ্কা কুচি করা হয়নি, কাঁচা লঙ্কা কুচি করে নেবো, ব্যাস আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। তারপর রান্না করব। এখানে এই যে পেঁয়াজ টেয়াজ এগুলো কোটা হয়ে গেছে, এগুলো বাটতে হবে। এখানে চিংড়ি ভাজা হচ্ছে, পেঁয়াজ বাটা আছে, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, এখানে নারকেলের দুধ আছে। তো এবার মালাইকারিটা করব। আজকে শুধু এই মালাইকারিটাই করছি। রত্না অনেক রান্না দিয়েছে, এবার সেইগুলো খাওয়া হবে, সব তো একসঙ্গে খাওয়া যায় না। আজকের মেনুতে আছে মসুর ডাল, আলুর চোখা, এখানে আছে এঁচোড় চিংড়ি, এটা আমি তৈরি করিনি, এটা রত্না দিয়েছে, পাশের বাড়ির রত্না বাবানের জন্য। এটাও রত্না দিয়েছে ইলিশ মাছ, এখানে এটাও দিয়েছে রত্না ফ্যাসা মাছ। আমি করেছি এই যে চিংড়ি, এখানে চাটনি আছে, আর এখানে আছে পায়েস। এই হচ্ছে আজকে টোটাল মেনু। এই তো এর মধ্যে কোনটা খাবে আর কোনটা খাবে না তা জানি না, রয়েছে এটা। আইসক্রিম আছে, আইসক্রিমটা খোলো।
এই বাড়িতে দিচ্ছি, এই বাড়িতে।
হুম হ্যাঁ দাও, খোলো তো, আমি ধরছি, তুমি কাটো। স্কুপ মতোই হবে। একটা করে স্কুপ নাও, একটা করে স্কুপ নিলে হবে, দুটো করে স্কুপ নাও।
হুম।
তো প্রি ওয়েডিং শ্যুটের একটুখানি গল্প শোনা না আমার বন্ধুদের, যাওয়ার আগে একটুখানি প্রি ওয়েডিং শ্যুটের গল্প শোনা।
প্রি ওয়েডিং শ্যুটে প্রি ওয়েডিং শ্যুটে শ্যুট করতে গেছি, এরকম বলছে।
কীরকম?
সেদিন সেদিন ব্রিগেড ছিল।
না ব্রিগেড ব্রিগেড ছিল।
হ্যাঁ, সেদিন ব্রিগেড ছিল কুড়ি তারিখ। ভোরবেলা বেরিয়েছি, গেছি, লোকজন আস্তে আস্তে আসে সব। কোথা থেকে এসছো? বলছে মুর্শিদাবাদ থেকে, কেউ বাঁকুড়া থেকে, এসব অনেক দূর দূর থেকে, উত্তরবঙ্গ থেকেও এসছে প্রচুর লোক। তো এবার যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বন্ধুই, সে বলছে হাতটা ধর, হাত ধরে হয়তো ছবি তোলার কিছু আছে। সে হাত ধরে ছবি তুলতে যাচ্ছি, পুরো লোকজন সব দাঁড়িয়ে গেছে দেখার জন্য। সে মনে হচ্ছে যেন সিনেমা শুটিং হচ্ছে, লোকজন দাঁড়িয়ে আছে। তো আমিও আনকমফোর্টেবল ফিল করছি এখানে, দুজনে, আমি একা না, দুজনেই আনকমফোর্টেবল ফিল করছি।
হুম, তারপরে ওর নতুন শাড়ি পরে গেছিল।
হ্যাঁ, নতুন শাড়ি পরেছে, ওই কি লাগায় লাগাই যাই হোক কিছু একটা লাগায়, সে লাগানো ছিল না।
ফলস পিকো, ফলস পিকো,
মাঠে হয়েছে, ময়দানে শুটিং হয়েছে, শুটিং হয়নি মানে ময়দানে ফটোশ্যুট হয়েছে। তো সেখানে এবার পাতা, ঘাস, কাঠ, ডাল সব ওই কাপড়ের ঝোলার মধ্যে করে, হ্যাঁ আঁচলে করে নিয়ে ঘুরছে, আর আমি পেছন দিয়ে আঁচল থেকে পাতা ছড়াচ্ছি, এই ডাল ফেলছি, এইসব করছে।
আঁচলে, আঁচলের মধ্যে। এটা হচ্ছে বিয়ের প্রথম ধাপ, বুঝতে পারছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, এবার ব্যাগপত্র গোছা।
ও বাবাকে দেখে বুঝতে পারছে এমনিতেই।
বাবাকে থেকে এমনিতেই বুঝতে পারছিস।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
হুম,
আচ্ছা কত তারিখ?
আজ একুশ তারিখ।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দে। আবার দেখা হবে বিয়ের আগে আগে।
হুম,
বিয়ের আগে আগে বাবান আসবে। এবার যখন আসবে তখন একদম বিয়ের তোড়জোড়।
হ্যাঁ,
এখন এই যে ছটা কুড়ি বাজে, বাবান চলে যাওয়ার সময় হচ্ছে। র্যাপিড বুক করছিস নাকি?
হুম,
এই নাটু।
কি খুশি, খুশিতে একদম প্রায় নষ্ট কত। আবার ফ্যানের সামনে পেয়ে গেছে, ফ্যানের সামনে জায়গা পেয়ে গেল।
হুম,
চার্জার চার্জার এই প্যান্টটা প্লাস্টিকের ঢুকে যায় আর ওখানে পড়বি কই?
হ্যাঁ নিয়েছি, ঠিক আছে। তোমার নীল প্যান্টটা নিয়ে নিয়েছি তোমার।
ও দেখ, ও বুঝে গেছে,
এই এই এরকম প্যান্ট যেটা, হ্যাঁ
হুম, ওটা একটা
ও বুঝে গেছে, ও যে চলে যাচ্ছে।
ওই প্যান্টটা পরলে এ হবে, এই প্যান্টটা পরলে আরাম পাবি, ওটা পরলে আরাম পাবি না, এটা প্যান্ট ঢুকে যায় না।
এ ঠিক আছে, লাগবে না, রাখো না, এটা অসুবিধা নেই।
বলছি বাবান চলে যাচ্ছে, নান্টু চলে যাচ্ছে তো, দাদা চলে যাচ্ছে, যাবি না?
চার্জার নিয়েছিস? চার্জার নিয়েছিস?
ও হ্যাঁ?
এই চপ্পল পরে আছি নশো।
পরের বার অনেক অনেক আনন্দ নিয়ে আসবে। খুব ঘামছে, স্নান করে এলো তাও ঘামছে, প্রচন্ড গরম।
এটা পরে দেখ, আমি পরিলাম তো ভালো পরে দেখ, পরে দেখ, এটা আমি পরিলাম তো ভালো লাগে।
ওই র্যাপিডো বুক করছে এখন। বুঝতে পারছিস তো কিরকম গরম, স্নান করে এসেও
হ্যাঁ
এই যা রেজা নিয়েছিস?
ঘামছে।
রেজা নিয়েছিস?
হুম, নিয়ে নিন, আর ওইটা ক্লিপ নিয়ে নিয়েছি, ওইটা
নে নে।
হ্যাঁ, ছটা পঁচিশ বাজে।
হ্যাঁ
তিন মিনিটে আসবে।
হুম
দুর্গা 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 দুর্গা
হেলমেট নিয়ে
দুর্গা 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 দুর্গা, সাবধানে সবকিছু। দুর্গা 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 দুর্গা। রং বোঝা যাচ্ছে না।
আর একটা জিনিস করেছে দেখো, দেখাচ্ছি বা বেরোয়।
বলবে তুমি দেখলে
এই ধাপটায় কেউ রং দেয়?
ও পুরো রং করে বলছে। এই তো সিমেন্টটা তো,
এখানে সুন্দর পাথর বসানো ছিল, কি সুন্দর লাগতো দেখতে।
ও সিমেন্টের রং করে দেবে।
আমরা তো এটা রং করলে কেন, এটা তো পাথর বসানো ছিল সিমেন্ট দিয়ে,
হ্যাঁ তাই তো।
ও ও পুরো সিমেন্ট রং করে বলছে।
পুরো রং করে দিয়েছে। আমরা তুমি নিচটা করতে পারতে, উপরটা তো ঠিক ছিল।
এই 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 দুটো এ করেছে, সিমেন্ট বালি ধুয়ে পড়েছে ওখানে, ধুয়েছে ওই দিক থেকে।
ওই সিমেন্টের রকম করবো। হ্যাঁ
ওই যে সাড়ে ছটা বাজে, বাবান বেরিয়ে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি বেরিয়েছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি বেরিয়েছে।
আর পুরোটা যাবে না বললো, বুঝলো না কতটা যাবে কতটা যাবে না।
কেন যাবে না কেন?
কি জানি কি একটা বললো তো, বাবাকে বলছিলাম, বুঝতে পারিনি। মানে গেট পর্যন্ত যাবে না বা এরকম কিছু,
ও, তা আবার কাছে কিছুটা হাঁটতে হবে নাকি?
ওরকম কিছু হবে হয়তো।
হ্যাঁ, সেরকম জিনিসপত্র কিছু নিয়ে গেল না, ট্রলি নিয়ে এসেছিলো ঠিকই, কিন্তু দু চারটে জামা প্যান্ট নিয়ে তারপর চলে গেল। আবার একদম বিয়ের আগে আসবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমরা মানে ও যেন বা ঠিকঠাক মতো পৌঁছায় বিশেতে ব্যাঙ্গালোরে যেন ঠিকঠাক মতো পৌঁছায়, এটাই আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করো। আবার ঠিকঠাক মতো বিয়ের আগে আসবে, যেন সুস্থ থাকে, সব কিছু ভালোই ভালোই যেন হয়, এটাই তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো। আর ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।